নমস্কার, আর এম টেক বাংলায় আপনাকে স্বাগত জানাই। Kolkata Municipal Corporation City N H M Society Kolkata পৌরসভার হেলথ ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন পোস্টে প্রচুর সংখ্যক শূন্য পদের নিয়োগ করা হবে। তিনটি পৃথক পৃথক নোটিফিকেশন প্রকাশিত হয়ে গেছে। আজকের ভিডিওটিতে আলোচনা করব তিনটি পৃথক পৃথক নোটিফিকেশন তার ডিটেলসে। তার আগে আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এবার দেখে নিচ্ছি যে প্রথম যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে KMC র, যার advertisement number H zero four K M C তেইশ চব্বিশ, ডেটেড হচ্ছে তেরো দশ দু হাজার তেইশ তারিখ। অ্যাডভার্টাইজমেন্ট নম্বরের বেসিসে KMC র হেলথ ডিপার্টমেন্টের মাধ্যমে ফিফটিন ফিনান্স হেলথ গ্রান্টের মাধ্যমে আরবান হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোতে কন্ট্রাকচুয়াল বেসিসে স্টাফ নার্স নিয়োগ হবে। আবেদনকারীকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গল স্থায়ী বাসিন্দা হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজের জ্ঞান থাকতে হবে, অ্যাজ পার অর্ডার নাম্বার যেটা এখানে দেওয়া আছে। এবার দেখে নিচ্ছি পোস্ট সংক্রান্ত ডিটেলস। নেম অফ পোস্ট হচ্ছে স্টাফ নার্স। টোটাল ভ্যাকেন্সি হচ্ছে উনত্রিশটি। এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি ডিটেলস এখানে ভাগ করা আছে। আবেদন করার জন্য যোগ্যতা হিসেবে অবশ্যই প্রয়োজন জিএনএম এর ডিগ্রি অথবা বিএসসি নার্সিং ডিগ্রি, সঙ্গে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন। বয়স হতে হবে not more than forty years, অর্থাৎ চল্লিশ বছরের মধ্যে। রেমুনারেশন বা বেতন হিসেবে অবশ্যই আপনাকে পঁচিশ হাজার টাকা পার মান্থ দেওয়া হবে। মোড অফ সিলেকশনটা হচ্ছে টোটালটা হচ্ছে একাডেমিক কোয়ালিফিকেশনের উপর নির্ভর করে এবং ইন্টারভিউর মাধ্যমে। একাডেমিক কোয়ালিফিকেশন হচ্ছে ফোরটি মার্কস এবং ইন্টারভিউ হচ্ছে ষাট। টোটাল হচ্ছে স্কেল অফ স্কোরিংটা হচ্ছে হান্ড্রেড মার্কস। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদনপত্র জমা করতে পারবেন। অ্যাডভার্টাইজমেন্টের নিচে দেওয়া এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি ভালোভাবে ফিল আপ করবেন সমস্ত ডিটেলস সঙ্গে এবং সেলফ সিগনেচার, ফটো একটা ডান দিকে চিটাবেন এবং সমস্ত সব ডিটেলস এখানে একাডেমিক কোয়ালিফিকেশন থেকে আরম্ভ করে সমস্ত সব কিছু দিয়ে নিচে সাইন করে আবেদনপত্রের সঙ্গে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটেস্টেড সহ এনভেলাপের মধ্যে ভরে আপনি উপরে ঠিকানায় Chief Municipal Health Officer Secretary, Kolkata City N H M Society, Kolkata Municipal Corporation, C M O Village five, S N Banerjee Road, Kolkata সাত লক্ষ তেরো, এই ঠিকানা আপনি পাঠাতে পারেন। এই ঠিকানায় আপনাকে জমা করতে হবে এবং উপরে অবশ্যই লিখে দেবেন পোস্টের কোন পোস্টের জন্য আবেদন আবেদন করছেন। যদি আপনি যদি স্টাফ নার্স, পরের দিকে লিখে দিবেন স্টাফ নার্স ফর ইউএইচডাব্লিউসি এবং এই সিল যে এনভেলাপ বা খামটা আপনি জমা করবেন ড্রপ বক্সে, ওই ঠিকানার যে ড্রপ বক্স রাখা থাকবে সেই ঠিকানায় আপনাকে কিন্তু ড্রপ বক্সে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করতে হবে। এখানে কোথায় ড্রপ বক্সটা রাখা থাকবে তার পুরো ডিটেলস এখানে উল্লেখ করা আছে। In front of room number two five four, second floor, C M O Village. আর আবেদনপত্র জমা করতে পারবেন পনেরো বারো দু হাজার তেইশ থেকে বাইশ বারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত, ছুটির দিন ব্যতীত। আর কোনো আবেদনপত্র বাই পোস্ট বা কুরিয়ার মাধ্যমে জমা হবে না।
শুধুমাত্র ড্রপ বক্সে যে আবেদনপত্রগুলো পড়বে বাইশ তারিখের মধ্যে, সেগুলো কিন্তু আপনার স্ক্রুটিনি করে ওয়েবসাইটে আপলোড করা হবে এবং পরে ডেট এবং ভেন্যু ইন্টারভিউ জানিয়ে দেওয়া হবে। এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছে Chief Municipal Health Officer Kolkata Municipal Corporation থেকে। এরপর দেখে নেব জেনারেল ইনফরমেশন, আবেদন করার যে বেসিক গাইডলাইন। অবশ্যই আবেদনপত্রটি পুরোপুরিভাবে ফিল আপ করবেন, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল বলে ধরা হবে। সমস্ত এসেন্সিয়াল কোয়ালিফিকেশন অবশ্যই আপনি যেদিন আবেদন করবেন তার আগে অবশ্যই কমপ্লিট থাকতে হবে। আবেদনপত্রের সঙ্গে অবশ্যই আপনি জমা করবেন সমস্ত সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস নিচে দেওয়া। এজ প্রুফ অফ সার্টিফিকেট, যেটা হচ্ছে আপনার মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট এক্সামিনেশনের সার্টিফিকেট হতে পারে, সমস্ত মার্কশিট এবং পাস সার্টিফিকেট, জিএনএম বা বিএসসি নার্সিংয়ের মাধ্যমিক এইচএস এর মার্কশিট প্রয়োজন নেই, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ডিসেবিলিটি বা স্পোর্টস সার্টিফিকেট যদি থাকে, photo proof identity card, proof of address যেমন পাসপোর্ট, ভোটার কার্ড, আধার কার্ড এগুলো। এছাড়া পাসপোর্ট সাইজ ফটো যেটা হচ্ছে অ্যাপ্লিকেশন সঙ্গে উপরে লাগিয়ে দেবেন এবং সিগনেচার করবেন। এছাড়াও কিছু বেসিক গাইডলাইন আছে, এটা আপনি একবার দেখে নেবেন। এখানে বলা আছে যে KMC র ডিসিশনটা হচ্ছে ফাইনাল ডিসিশন নিয়োগ সংক্রান্ত। হচ্ছে প্রথম বিজ্ঞপ্তির ডিটেলস। এরপর দেখে নেবো যে সেকেন্ড বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে KMC থেকে, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে, তার ডিটেলসে। দ্বিতীয় যে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে যার অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা হচ্ছে এইচ জিরো ফাইভ KMC. সমস্ত কিছু এক, ডেটটাও ঠিক আগের মতোই তেরো দশ দু হাজার তেইশ তারিখ প্রকাশিত। হেলথ ডিপার্টমেন্টের কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কলকাতা পৌরসভার ফিফটিন ফিনান্সের মাধ্যমে নিয়োগ করা হবে পলিক্লিনিকগুলোতে কন্ট্রাকচুয়ালের মাধ্যমে। পোস্টের নামটা হচ্ছে ঠিক আগের মতোই সেম পোস্টে নিয়োগ হবে স্টাফ নার্স। এখানে শূন্যপদ আছে সাতটি। সমস্ত কিছু ঠিক আগের মতোই। আবেদনকারীকে ওয়েস্টবেঙ্গলের স্থায়ী বাসিন্দা হতে হবে, লোকাল ল্যাঙ্গুয়েজে জ্ঞান থাকতে হবে বা এডুকেশন কোয়ালিফিকেশনটাও ঠিক একই রকম, জিএনএম বা বিএসসি নার্সিং এর ডিগ্রি থাকতে হবে। বেতনটা হচ্ছে পঁচিশ হাজার টাকা। স্কেল অফ স্কোরিংটাও ঠিক একই রকম আগের মতোই এবং সমস্ত অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি এনভেলপে ভরে ঠিক আগের মতোই আগের উপরোক্ত যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটাই আপনাকে জমা করতে হবে এবং এই এই ঠিকানার ড্রপ বক্সে গিয়ে আপনাকে জমা করে দিয়ে আসতে হবে। ঠিক সেম ড্রপ বক্সে আপনাকে জমা করবেন এবং উপরে লিখে দেবেন স্টাফ নার্স ফর পলিক্লিনিক। আগেরটা যেমন ছিল স্টাফ নার্সটা হচ্ছে ইউপিএসসি হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোর জন্য, এখানে লিখে দেবেন স্টাফ নার্স ফর পলিক্লিনিক। এখানে দুটো ভাগ, শুধুমাত্র ভাগ বলতে পলিক্লিনিক এবং হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারগুলোর জন্য। এবং আবেদন করার ডেটটাও ঠিক একই রকম পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত। শুধুমাত্র ড্রপ বক্সে গিয়ে আপনি ফর্ম জমা করতে পারবেন। ফর্ম জমা দেওয়ার পর আফটার স্ক্রুটিনি এলিজেবল ক্যান্ডিডেটের যে লিস্টটা সেটা ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে এবং ডেট এবং ভেন্যুটা ইন্টারভিউর পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে। আর এই অ্যাপ্লিকেশনের সঙ্গেও যে জেনারেল ইনফরমেশনটা আছে ঠিক আগের মতোই সমস্ত কিছু একই রকমভাবে।
আপনি একবার প্রথমটাতে যেভাবে আমি আলোচনা করলাম ঠিক একই রকমভাবে এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর এই নিচে দেওয়া যে ফর্মাটা আছে বা অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আছে, এটা ফিল আপ করে আপনি উপরোক্ত ঠিকানায় বাইশ তারিখের মধ্যে ফর্মটা জমা করবেন এবং যে ফর্মের জন্য যে পোস্টের জন্য আপনি আবেদন করবেন সেই খামের উপর আপনি লিখে দেবেন স্টাফ নার্স ফর পলিক্লিনিক। এই হচ্ছে ডিটেলস। এরপর দেখে নেব যে থার্ড যে নোটিফিকেশানটা তার ডিটেলস। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের হেড অফিস থেকে প্রকাশিত হেলথ ডিপার্টমেন্টের নিয়োগ হবে আরবান প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে, পুরোটা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। পোস্টের নাম হচ্ছে ফার্মাসিস্ট। টোটাল শূন্যপদ হচ্ছে উনিশটি। আবেদন করার জন্য অবশ্যই যোগ্যতা প্রয়োজন। মিনিমাম কোয়ালিফিকেশানটা হচ্ছে two year diploma in pharmacy বা ডি ফার্মাসি অ্যালোপ্যাথিক। এ ক্যাটাগরির ফার্মাসিস্টের রেজিস্টার্ড থাকতে হবে ফার্মাসি কাউন্সিলে, ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের। এবং ক্যান্ডিডেটকে অবশ্যই বেঙ্গলি এবং কম্পিউটার ইনক্লুডিং হচ্ছে এমএস অফিস ইন্টারনেটের জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে। বাইশ হাজার টাকা হচ্ছে পার মান্থ বেতন আপনার। মোড অফ সিলেকশনটা হচ্ছে একাডেমিক কম্পিউটার টেস্টের মাধ্যমে। একাডেমিক হচ্ছে পঁচাশি মার্ক এবং কম্পিউটার টেস্টের জন্য হচ্ছে পনেরো। এভাবে স্কেল স্কোরিংটা ভাগ করা আছে। এলিজেবল ক্যান্ডিডেট আবেদনপত্রটি জমা করবেন এই নিচে দেওয়া এই ফরম্যাটটি ফিল আপ করে, application format for the post of pharmacist, এটা আপনি ভালোভাবে ফিল আপ করে ঠিক আগের মতোই ফিল আপ করে খামের মধ্যে সমস্ত কিছু ডকুমেন্টসের সঙ্গে সহযোগে উপরের যে ঠিকানা Chief Municipal Health Officer Secretary Kolkata City N H M Society Kolkata Municipal Corporation C M Village S N fine five S N Banerjee Road Kolkata সাত লক্ষ তেরো, এই ঠিকানায় আপনি ড্রপ বক্সে, এখানে ড্রপ বক্সের অ্যাড্রেসটাও দেওয়া আছে, এই ড্রপ বক্সে কিন্তু আপনি সিল এনভেলপ সঙ্গে উপরে লিখে দেবেন the name of the post pharmacist, এই ড্রপ বক্সে গিয়ে আপনি জমা করবেন। জমা করার তারিখটাও ঠিক আগে দুটি নোটিফিকেশনের মতোই পনেরো থেকে বাইশ বারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত। শুধুমাত্র ড্রপ বক্সে যে ফর্মগুলো জমা পড়বে সেগুলো কিন্তু গ্রহণ করা হবে। No application will be receive by post or courier, এখানে কিন্তু বলাই আছে। এই হচ্ছে সেক্রেটারি কলকাতা সিটি এনএইচএম সোসাইটির প্রকাশিত বিজ্ঞপ্তি। এছাড়াও কিছু general information for applicant candidate, যেটা আগের বিজ্ঞপ্তিটা ঠিক একই রকম, যে অবশ্যই যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন প্রপারলি ফিল আপ করবেন এবং ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনটা কিন্তু ক্যান্সেল বলে ধরা হবে। এবং সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশানটা অবশ্যই আপনি যেদিন আবেদন করবেন তার আগে অবশ্যই কমপ্লিট থাকতে হবে। এবং ক্যান্ডিডেট অবশ্যই সাবমিট সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট, সঙ্গে হচ্ছে অরিজিনাল যে নিচে দেওয়া যে নোটিফিকেশানের সঙ্গে যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটা ফিল আপ করে সাইন করে ছবি চিটিয়ে নিচে দেওয়া এই ডকুমেন্টসের সহযোগে কিন্তু আপনি ড্রপ বক্সে গিয়ে জমা করবেন। এখানে উল্লেখ করা আছে সমস্ত ডকুমেন্টস, আপনি করে ভালো করে দেখে নেবেন কী কী আপনাকে জমা করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। এই হলো যে KMC থেকে প্রকাশিত তিনটি ভিন্ন ভিন্ন পোস্টের ডিটেলস। KMC থেকে প্রকাশিত তিনটি পৃথক নোটিফিকেশন নিয়ে আজকের ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করলাম। তিনটি পৃথক পৃথক পোস্টের প্রচুর সংখ্যক শূন্য পদে নিয়োগ হবে। এলিজেবল এবং ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আবেদন করবেন বাইশ বারো দু হাজার তেইশ তারিখের মধ্যে। এই হলো আজকের গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।